ওরে আল্লাহ,
দাঁড়া,
আমি হলো রহমান আমার কথা আব্দুল গফুর মাতব্বর
বুঝলো না
না
মানুষের তুই নরম
এটা কয় কেজি হবে?
4 কেজি
4 কেজি। এইটা তো ছোট, ওটাও তো।
এই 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 এই
মোরগগুলো বড়গুলো সব মারিয়ে দিয়েছে। ওই একটা মোরগ আছে ওই সামনের, ওইটা একটা মোরগ, আর
আহারে,
এরম হইল
কয়টা মোরগ মোরগ
কিরা বাড়ি গেছে কিরা?
কুকুর ঢুকিল
কুকুরের মধ্যে কুকুর এসে নাকি মেরে ফেলছে।
আল্লাহ,
চারটি মারিয়ে দিয়েছে।
এরকম বড় বড় নাকি সব।
সে কুকুর যাতে হয়ে যাতে।
পাঁচ তারপর দুই ইট মারিলাম, তাহলে আস্ত ইট মারিলাম, এই পাশে
কি অবস্থা আল্লাহ।
কোচ লাগবে, কোচ ওই দিয়ে দরজা দিয়ে দি।
দিচ্ছি।
এই সাথেই এই কয়টা ইয়ে আছে সোনালি ফিরত।
এখন আমি রোজা আছি আলহামদুলিল্লাহ, কালকে রোজা থাকতে পারলাম না, আজকে আছে।
এটা সোনালি ওইগুলা,
আমি আজকে শুয়ে শুয়ে চিন্তা করলাম।
এটা ছোট, এটার ওজন কত হবে তাহলে?
3 কেজি,
3 কেজির বেশি হবে। 3 কেজির বেশি হবে না। এটা 4 কেজি,
4 কেজি বেশি,
ও 4 কেজি বেশি। ওইটা
4 কেজি।
4 কেজি হয়ে গেছে।
এবার যা মারিয়েছে তো 4 কেজি।
আরে আল্লাহ রে। তাহলে এখন কি তাহলে প্রজেক্ট সোনালির দিকে যাবে?
ওই আবার ওই ডিম এখন আছে ওই কয়টা, এই যা আছে
এটা কি ডিম পারবে সোনালি?
তারা
সোনালি এটা কি ডিম পারবে?
আবার ডিম ওই দিক কারা পাড়ে কম পাওয়া যায়, সেখান থেকে ডিম কিনে এনে আবার বসাতে এতে ফুটো নেই।
কি ডিম না, ঠিক আছে, তা আমি বলছি এটা কি বড় হলে কি ডিম পারবে?
হ্যাঁ, মুরগি যা তাতে পারবে, মুরগি আছে একটা দুটো তিনটে চারটে
তাহলে তো আমার মনে হয় যে এই 10টা থাকলে তো এনাফ।
কিন্তু তো ওই আবার আবার ওই সমস্যা আছে, ওই তাহলে আবার ওই অসুখই সমস্যা হয়।
অসুখ সমস্যা শেষ হয়ে যাবে না। কি অবস্থা গরমে কি করতেছে দেখেন।
তো গরম নেই, তাপ নেই, কম আছে তাই।
একটু ঠান্ডা আছে একটু, তাই এই অবস্থা। পুরো একদম হাত পা মেলাই দিচ্ছে একদম। এখানে তাহলে ওই আবার ওই মুরগির বাচ্চা নিতে হবে নাকি সোনালির? না ডিম?
না, সোনালি ডিম আনি খাওয়া।
তাহলে তো সময় সাপেক্ষ ব্যাপার ওটা আবার।